দুনিয়ার মানুষ পানিতে ডুইবা যায়, কিন্তু আমি আল্লাহ তোমারে মায়ের গর্ভে পানির মধ্যে বাঁচায় রাখছি। বলুন না আল্লাহু আকবার। মা ফি বুতুনি উম্মাহাতিকুম লা তালামুনা শাইআ, কিছুই তুমি ছিলা না মায়ের গর্ভে, তিলে তিলে আস্তে আস্তে তোমাকে বড় করেছি। খাওয়ার জন্য মায়ের নাল তোমার নালের সঙ্গে লাগিয়ে দিয়েছি, জবানটাকে খালি রেখেছি। আল্লাহ তাআলা বলেন, জমিনে ভূমিষ্ঠ হয়েছ, ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পর তোমার দুধ পান করার ইচ্ছা জেগেছে, খাওয়ার তো দরকার, কেমনে খাইবা, কেমনে খাইবা? মায়ের স্তনের সঙ্গে তোমার মুখের কানেকশন একটা লাগাই দিলাম, এক নাল দিয়া না, 70 নালে খাওয়াইছি। সুবহানাল্লাহ। মায়ের স্তনের 70 নাল, 70টা ছিদ্র আছে, 70 ছিদ্র দিয়া আমি আল্লাহ তোমাকে খাওয়ালাম, এক ছিদ্র দিয়া খাওয়াই নাই। যদি গলার মধ্যে আটকা যায়, এজন্য তোমারে খাওয়াইছি, গরমটা দেই নাই, যদি তোমার পুইরা যায়, ঠান্ডা দেই নাই, গলা যদি বইসা যায়, বান্দারে, তোরে তো আমি আল্লাহ না ঠান্ডা না গরম, তুমি বলো নাই, তোমাকে আমার পালতে হবে। এজন্য তোমার মায়ের স্তন থেকে আমি না গরম না ঠান্ডা, লাবানান খালেসা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দুধ আমি আল্লাহ পান করিয়েছি। সুবহানাল্লাহ। ভেজাল দুধ না, দুনিয়ার এই যে যত দুধ, দুনিয়ার সব দুধে কি ভেজাল? মায়ের দুধে ভেজাল নাই, লাবানান খালেসা, পিওর দুধ, একেবারে খাঁটি দুধ, খাঁটি দুধ তোরে আমি খাওয়াইলাম। ও গোলাম, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ ডেকে বলেন, বান্দা, কেমনে আমাকে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান, তুমি ছিলা মৃত, তোমার অস্তিত্ব ছিল না। ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, সেখান থেকে মৃত জিনিস থেকে আমি তোমাকে জীবন দিয়েছি, আবার মারব, আবার আমি আল্লাহ তাআলার কাছে উত্তোলন করব। বান্দারে, তবুও কেন আমি আল্লাহকে ভুলে যাও? ঠিক কিনা বলেন? সব বুঝি মানি না। আল্লাহ তাআলা এই জন্যই বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, কেউ না জানে এমন না, নামাজ না পড়লে আযাব হবে, কেউ না জানে? বলেন, বলেন, না জানে? কেউ জানে না যে এমন নাই, সবাই জানে আল্লাহর নাফরমানি হয়। মদ খাইলে, গাঁজা খাইলে, ইয়াবা খাইলে আল্লাহর নাফরমানি হয়, মানুষ জানে। চগলখুরি করলে, জিনা করলে, ব্যভিচার করলে আল্লাহ পাকের নাফরমানি হয়।
মানে আজানের পরে 20 মিনিট বলছে হুজুর চালু।
হ্যাঁ, নাফরমানি হয়, নাফরমানি হয়, এটা সব মানুষ জানে, জানে না? সব মানুষ জানে। তারপরেও কেন অপরাধ করে জানেন? অপরাধের কারণ হলো মানুষ অন্তর দিয়ে তার মালিকরে মানে না। বলেন, অন্তর দিয়ে তার মালিককে বিশ্বাস করে না। এজন্য আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। অন্তর দিয়ে মালিককে মানে নাই, অন্তরে হেদায়েতের নূর নেয় নাই। এই অন্তরে হেদায়েতের নূর না নিলে এটা জাহান্নামের একটা কারণ। দ্বিতীয় নম্বর কারণ হলো ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ বলেন, হে বান্দা, তোকে আমি চোখ দিছি, এই চোখ দিয়া তুমি দেখো নাই। নাউজুবিল্লাহ বলেন না। চোখ দিয়ে দেখো নাই, চোখ দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়েছি দেখো নাই। কি কয় হুজুর, আমাদের চোখ দিয়ে তো আমরা দেখি না। প্রশ্ন থাকে, কে বলে দেখি না? এই তো সব দেখি। এই না দেখাটা কি জানেন? না দেখাটা হলো আল্লাহ রব্বুল আলামিনের উপর আমাদের ঈমানের নূর দেখি না, ঠিক না? আজকে চোখ আছে বিধায় আপনি যেখানে গিয়ে সেখানে দেখবেন, যা তা দেখবেন, এটা কিন্তু পারা যাবে? যা খুশি তা দেখা যাবে? মুমিন যা খুশি তা দেখতে পারে না, মুমিন যা খুশি তা খাইতে পারে না, মুমিন যা খুশি তা সেই পোশাক সে পরতে পারে না, মুমিন যেখানে খুশি সেখানে যেতে পারে না। মুমিনের একটা রুলস আছে, একটা বিধান আছে। কেউ যখন ইসলামে ঢুইকা যায়, মন মতো চলা যায় না, ইসলাম মতো চলতে হয়, ঠিক কিনা বলে? মন মতো যে চলে সে হলো শয়তান, মন মতো যে চলে সে নফসের গোলাম, সে শয়তান। আর যে আল্লাহর মতো চলে, আল্লাহর কোরআনের মতো চলে, আল্লাহর নবীর দেখানো বাতলানো পথের উপর যখন কোনো মানুষ চলে, এই মানুষটা সফল হয়। আর কেউ যখন সফল হয়ে যায়, নাকাম হওয়ার সম্ভাবনা নাই। সুবহানাল্লাহ, সুবহান। হ্যাঁ, এই জন্য হেদায়েতের পথটাকে দেখে না, চোখ দিয়া যা খুশি তা দেখে। হ্যাঁ শোনেন, হাদিসের কিতাবে আছে, কোনো মুমিনের সামনে গুনাহ আসবে না তা তো না। মানুষ হিসাবে আমরা গুনাহ করার সম্ভাবনা না, 100% ক্ষমতা আল্লাহ আমাকে দিছে, দিছে না বলেন? 100% ক্ষমতা মানুষের আছে, বাধা দেওয়ার কেউ নাই। কেউ আছে আমি গুনাহ করবো, আমারে বাধা কে দিব? প্রকাশ্যে না পারলে গোপনে করব, গোপনে না হইলে প্রকাশ্যে করব, নাইলে এক জায়গায় যাইয়া তো করব, ঠিক না? গুনাহ মানুষ করবে ঠিক, কিন্তু এই গুনাহ যখন তার চোখের সামনে এসে যাবে, তখন সে গুনাহ থেকে নিজকে যখন হেফাজত করবে, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হন। মানুষকে শয়তান ধোকা দেয় চার দিক থেকে। কয় দিক?
সামনে পিছনে ডানে বামে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে চারদিক থেকে শয়তান মানুষকে ধোকা দিতে পারে, দুই দিক থেকে পারে না, একদিক উপর আরেক দিক নিচ। বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ বলেন মুমিন রে, চোখ দিয়েছি মই মুমিন, এই চোখটাকে যদি তুমি অবনত করে নাও, চোখটাকে যদি তুমি নামায়া নাও, নিচের দিকে করবা, আর আমি আল্লাহ তোমাকে উপর দিক থেকে রহমত দিয়ে দিব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা দুনিয়ায় চোখ নিচে দিমু তো দূরের কথা, সামান্য কিছু ক্ষমতা হয়ে গেলে, বাড়িওয়ালা গাড়িওয়ালা হয়ে গেলে চোখ তুইলা লওয়ার মতো অবস্থা হয়ে যায়। কথা কন না কেন? এ বেটা, তুই আমার ভাই চাইছ, তুই জানোস আমি কোন দলের, ঠিক না? সামান্য টাকা হয়ে গেলে জানাস বেটা কার লগে টক্কর দাও, আমার ব্যাংকে কয়টি আছে আমি নিজেই কইতারি না। হ্যাঁ, এরকম দাপট দেখায়। আল্লাহর নবী হাদিসে বলেন মান তাআযা লিল্লাহ রাফাহুল্লাহ, যে নত হয় মালিকের রহমত তার দিকে আসে। বলেন না আল্লাহু আকবার। নত হয় না, নত হয় না, অহংকারী হয়ে যায়। অহংকার কেবল করার মালিক কে? একটু জোরে বলে যাবে না আল্লাহ? আর একটু সবাই একটা পাওয়ার দিয়ে কোন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন যখন মানুষের সামনে, মুমিনের সামনে যখন আল্লাহর নামের জিকির হয়, মুমিনের দিল কম্পন হয়। আল্লাহর পাকের কালামের তেলাওয়াত হলে মুমিনের ঈমান বেড়ে যায়। ঈমানে আওয়াজে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলেন না আল্লাহু আকবার। হ্যাঁ, মানুষ এই জমিনের মধ্যে অহংকার করবে না। অহংকার কেবল করার মালিক কে? আল্লাহ বলেন লা তামশি ফিল আরদি মারহা, লা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ বলেন জমিনে তোমরা দম্ভ ভরে চলো না। দম্ভ, দম্ভ মানে অহংকারী। আজকের জমিনে আমরা দেখেছি যারা অহংকারী, যারা মানুষকে তোয়াক্কা করে না, মুমিনের পরোয়া করে না, মুমিন মুসলমান কি জাত করে না, ইসলাম মতো জীবন চলে না, যারা অহংকার করতে করতে আল্লাহর সঙ্গে নাফরমানি করে ফেলে, ওই অহংকারী পৃথিবীর এই জমিনে বহু বাদশাহ ছিল, যাদের বাদশাহিত্ব অবস্থার মধ্যে আমার আল্লাহ তাআলা তাদেরকে পতন দিয়েছে, ঠিক কিনা বলে? অহংকার করত। ফেরাউন বলতো আনা রব্বুকুমুল আলা, সব থেকে বড় খোদা। আল্লাহ কয়, আমি জানি তুই কয় নম্বর খোদা। সুবায়া সুবায়া মারছে, ন্যাংরা মশা কানে ঢুকাইছে, নাক দিয়া ঢুকাইছে ন্যাংরা মশা। নমরুদকে আল্লাহ ন্যাংরা মশা কামড়ে মারছে, ঠিক কিনা কন? ফেরাউনরে মারছে সুবায়া সুবায়া। বড় বড় ক্ষমতা ছিল। আমরাও পৃথিবীর এই যুগের মধ্যে দেখি, যারাই অহংকারী হয় থাকা যায় না, জমিনে থাকতে হলে নত হইয়া থাকতে হয়, ঠিক কিনা কন? এজন্য অহংকার করা যাবে না। আমার সম্পদ হয়েছে, সম্পদ কামাই করা নিষেধ না, সম্পদ অর্জন হওয়া নিষেধ নয়। আল্লাহ দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই সম্পদ কার? আমার, আপনার। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমার না, আল্লাহর দেওয়া নেয়ামত। কার? আল্লাহর। কারুন রে বলেছিল মুসা আলাইহিস সালাম, কারুন, আল্লাহ তোমারে অনেক সম্পদ দিছে, এগুলি আল্লাহর রাস্তায় কুরবান করো, যাকাত দাও। কারুনও কিন্তু মুসলমান ছিল। কারুনও ছিল কি? মুসলমান। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খালাতো ভাই ছিল, হেও টুপি মাথার দিত, এও জুব্বা পরতো, ধন সম্পদ কামাই করছে, আল্লাহ তাকে ধন সম্পদ দিছে। কিন্তু কারুন কয়, এই ধন সম্পদ আমার অর্জিত, এগুলি দিতাম কেন? এগুলি কেন দিবে? এগুলি তো আমার অর্জিত সম্পদ। সে আল্লাহ পাকের একটা আয়াতের বিধানকে অমান্য করেছে, একটা অস্বীকার করেছে। কিতাবে পাওয়া যায়, কিয়ামত পর্যন্ত কারুন সম্পদ সহ জমিনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, ঠিক কিনা কন? এই জন্য অহংকার করা যাবে না। অহংকারের মালিক কে? আল্লাহ। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। ও বান্দা, আমি তোমাকে চোখ দিয়েছি, চোখ দিয়ে তুমি আমি আল্লাহর বিধানকে দেখো না। সব কিছু এত কিছু দেখার পরও তুমি তোমার হেদায়েতের নূর, ঈমানের নূরের পর্দা তোমার চোখের মধ্যে আসে নাই, এই জন্য তোমাকে আমি জাহান্নামে দিলাম। নাউজুবিল্লাহ। এই হলো 2 নাম্বার। নাম্বার 3, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তোমাকে কান দিছিলাম, কান দিয়া শোনো নাই। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন, বান্দা তোমাকে আমি কান দিছিলাম, কান দিয়া কি করো নাই? শোনো নাই। আছে বলেন তো, এখানে যারা আমরা আছি, কেউ আছি কানে না শুনি? কথা বলে না, কানে না শুনি? কানে শুনি না যে এমন না, কিন্তু অসংখ্য এমন অগণিত মানুষ আছে, আল্লাহ যে জন্য কান দিছে শোনার জন্য, তা না শুই না, অন্যরা শোনে, ঠিক কিনা কান? তার মানে হলো আল্লাহ পাক কান কেন দিয়েছেন? কান তো দিয়েছেন আল্লাহ পাকের ঘরে আসার আহ্বান হয়। আমরা দেখি দুনিয়ার জমিনে মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো।
ডাকে মুয়াজ্জিন, ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। বান্দাকে আবার ডাক দিয়ে কেমন যেন বান্দা কয়, নামাজে আসলে কি হবে? আল্লাহ বলেন, হাইয়া আলাল ফালাহ, এখানেই তোমার সফলতা, আসো বান্দা আসো। এরকম ডেকেছে, কিন্তু আমি কান দিয়ে শুনেছি ঠিক, কিন্তু মসজিদের দিকে না এসে বাজারের মধ্যে বসেছিলাম। ঠিক কিনা বলেন? ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। মসজিদের সামনে দেখবেন বসে থাকে, হ্যাঁ, মসজিদের সামনে বসে, মসজিদের সামনেই দোকানদার, মসজিদের সামনে চায়ের দোকানে বইসা বইসা চায়ের কাপের পর চায়ের কাপ খায়, লগে আবার বিড়িও টানে, কিন্তু আল্লাহর আজান শুনেছে, নামাজের দিকে আহ্বান শুনেছে, আসে নাই। এই ব্যক্তিদের সেদিন আমার আল্লাহ জাহান্নামে দিবে। ঠিক কিনা বলেন? জান্নাতীরা হাশরের ময়দানে, খেয়াল কর, বুঝতেছেন তো? যারা আছেন একটু বুঝছেন। জান্নাতীরা হাশরের ময়দানে এরকম একটা আসন পাবে, এরকম বড় একটা চেয়ার। এই চেয়ারের উপর বইসা সে গোটা জান্নাতের বাইরে জাহান্নামে কে কে আছে সব ওই চেয়ারের ভিতর থেকে থেকে দেখবে। কন আল্লাহু আকবার। এটা জান্নাতীর চোখের পাওয়ার। কিসের চোখের পাওয়ার? জান্নাতীর চোখের পাওয়ার। তার জান্নাতে বইসা সে তার দোস্ত আহবাব, সে তার বাজারের সাথী, অফিসের সাথী, খেলার সাথী, সব কিছুকে সে অবলোকন করবে, দেখতে থাকবে আর জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি জাহান্নামীকে বলবে, মা সালাকাকুম ফি সাকার, এ সাকার নামক জাহান্নামে কেন তুমি আসলা? মা সালাকাকুম ফি সাকার, জবাব দিবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কইব, দোস্ত রে, আমি তোর লগে দোস্ত ঠিক আছিল, কিন্তু মুসল্লি আছিলাম না। নাউজুবিল্লাহ বলেন না। আমাদের সমাজেও আমরা দেখি, একই ঘরে থাকি, একই বাড়িতে থাকি, একই ফ্ল্যাটে থাকি, আমি নামাজে আইয়া নামাজ পড়তেছি, ওরে টাইনাও নামাজ নেওয়া যায় না। কথা কয় না? হ্যাঁ, ছাগল টানলে যেমন পিছনে ব্যাক গিয়ার মারে, এ সমাজের কিছু যুবক আছে, দেখবেন ওরা যদি নামাজও টানেন, হেরাও পিছনের দিকে টানে, কয়, "হুজুর, শরীরটা ভালা না।" কথা কয় না? আল্লাহ বলেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতি জাহান্নামীকে এই প্রশ্ন করবে, এই তুমি জাহান্নামে কেন আসলা? একই স্কুলে পড়ছি, একই প্রতিষ্ঠানে পড়েছি, একই বাজারে বাজার করেছি, একই হাটে হাট করেছি, একই মার্কেটে মার্কেট করেছি, আমি জান্নাতি হইলাম, তুমি জাহান্নামী হইলা, কারণটা কি?